আমি বলি না ইমোশনাল হবি।
ও আমাকে খালি বলে Dona please don't be emotional, তোকে অনেকটা এগোতে হবে কিন্তু একদম ইমোশনাল না।
ডায়মন্ড দিদির সেটে এখন চলছে জোর কদমে দুর্গাপুজোর তোড়জোড়, শুটিংও চলছে। কিন্তু শুটিং এ যে সকল মানুষজন, মানে ডায়মন্ড দিদি টিমে যারা যারা শুটিং করছে এবং যারা এই মুহূর্তে শুটিং করছে না কিন্তু উপস্থিত রয়েছে শুটিং ফ্লোরে, তারা সেই সময়টা এক্স্যাক্টলি কি কি বিষয়ে কথা বলেন চলুন একটুখানি আমরা দেখে নিই। শুটিং হচ্ছে না, এখন আড্ডা দেওয়া হচ্ছে।
এখন শুধু আড্ডা চলছে আমাদের, আড্ডা, চা ব্রেক, চায় ব্রেক, চায় ব্রেক, চায়
আড্ডার টপিক কি আজকে? চাই ব্রেক, চায় পে চর্চা। আড্ডার টপিক কি?
চায় ব্রেক।
এখানে ছেলেরা খুব চুপচাপ বোধহয় না?
ওগুলো হলো গল্প।
আমরা এখন মিষ্টি সিং এর কাছে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে ক্লাস নিচ্ছি।
এইসব বাজে কথা। আমি
আচ্ছা, মিষ্টি সিং কি কি, মিষ্টি কি কি এক্স্যাক্টলি ক্লাস দেয়?
কোনো ক্লাস দিই না গো, না গো, না গো,
এক্সপার্ট এসব ব্যাপারে।
সব কিছুতেই এক্সপার্ট ওপিনিয়ন, সব কিছুতে এক্সপার্ট ওপিনিয়ন।
আমি চাই
কার কাছে সব রকমের এক্সপার্ট ওপিনিয়ন থাকে, মানে ওয়ান স্টপ সলিউশন কে?
আমাদের লিডার হচ্ছে মিষ্টি সিং।
না গো, এসব বাজে কথা। কিন্তু আমি সবাইকে সব কিছু বলি ঠিক। অরিন্দম দাকে পর্যন্ত আমি সলিউশন দিয়েছি একটা খুব ভালো।
কি কি সলিউশন দেয় গো অরিন্দম দা তোমাকে?
বলছে না খেয়ে শুটিং করে যাও যতক্ষণ না মাথা ঘুরে পড়ো। এরা সব আমার এতটাই শুভাকাঙ্ক্ষী।
না, হরিণ আসবে তোমার পেছনে।
আর ডোনাকে কি বলি? ডোনা বল, আমি কি তোকে
ডোনা তোমাকে কি কি ও টিপস দেয়, ও কি কি বলে?
দিই সেটা বল। এই
মিষ্টি কি কি বলে তোমাকে?
ভুল কিছু যদি বলে দিই আমি আবার একটু
কি আমি বলি না ইমোশনাল হবি।
ডোনার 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 কিন্তু
ও আমাকে খালি বলে Dona please don't be emotional, তোকে অনেকটা এগোতে হবে কিন্তু একদম ইমোশনাল না। একদম হবি না।
কে বলে? শুধু মিষ্টি? ও
বলতে যাবে নতুন নতুন কিছু।
মিন্ত্রাটা
বরকে হাঁটিয়ে দিয়েছি।
আমি ওকে বলছি চোটটা মেখে খেয়ে নাও।
বলে নাকি আলু সিদ্ধ বানাবে আমার। কি বানাবে?
সতীনের গলি বসে আছে
এখানে সবাই সব আর্টিস্টরাই খুবই খুবই ভালো।
বললাম বাবা
ডোনার মধ্যে আলাদা এনার্জি আছে,
এখানের মধ্যে সবচাইতে এনার্জেটিক কে গো?
ডোনা।
তুই হলি
ডোনা না?
ডোনার মধ্যে এনার্জি এখানে খুব কম লোকের আছে
ও হলো
হ্যাঁ,
এবং সত্যি মানে ডোনার মধ্যে আলাদা একটা ভগবানের আশীর্বাদ রয়েছে ডোনার মধ্যে, যে অদ্ভুত এনার্জি নিয়েও কাজ করে এবং সবাইকে মাতিয়ে রাখে।
শার্প, এই ও হলো শার্প, বুঝলি? শার্প ওকে আরো হ্যাঁ,
সত্যি পজিটিভ, প্রচুর পজিটিভ ভাইবস একটা ওর মধ্যে আছে।
আর শুধু মাঝে মাঝে বলে I love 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 diamond.
আমি এখন
ছবি তুলে ওয়াও, এটাও
আমি
কিরম ভাবে বলে? আরেকবার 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 আরেকবার। আর
পরের ওয়ার্ডটা বললাম না কি বলে, শুধু বলে I love love, পরেরটা পজ ডায়মন্ড দিদি।
সেটা বললে কি আমাদের বিপ দিতে হতো?
এইটা বলাই যাবে না, একজনের নাম, সেই নামটা নেওয়া যাবে না।
আচ্ছা, আমি যেটা ভাবছি সেই
কার নাম?
কার ওটাই
কার নাম?
না, কোয়েশ্চেন মার্ক।
কোয়েশ্চেন।
কার
আমাদের এই ইউনিটের বৈশিষ্ট্য কি বলতো? মেয়েরা মেয়েদের কোলে বসে, ছেলেরা ছেলেদের কোলে বসে।
কোথায় এরকম দেখলাম না তো।
আমরা এইরকমই একটা ইউনিট গড়ে তুলেছি।
এবার আমাদের মেকআপ রুম, ছেলেদের মেকআপ রুম হচ্ছে ক্লাব, পুরো ক্লাব। নাচ হচ্ছে, গান হচ্ছে, পিছনে লাগালাগি চলছে।
হ্যাঁ?
জাস্ট।
একেবারে বেসিক জিনিসটা বের করে দিচ্ছে সব।
এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় অভিনবের সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.